ইব্রাহিম আল ইসলামকে কি বলা হয় খালিল আল্লাহর খালিল ওই নামটা কিন্তু এখনো এখানে আছে এখানে হিজরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী হাসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট রাজা বোঝেন কিন্তু যারা নারীর নেশা খুব যে মেয়েকেই দেখে তাকে তুলে নিয়ে যায় এগুলো নতুন পাপ না ইতিহাসে যেগুলো দেখতে এখন যেগুলো হচ্ছে এগুলো হিস্ট্রিতে ছিল আগেও ছিল কোরআনে এগুলো সবগুলোকে কেন ব্যাখ্যা করা হয়েছে কারণ শেষ জামানায় নবীর উম্মতে এগুলো সবই হবে নবীর উম্মতের সময় এই সবগুলো রিপিট হবে কারণ আল্লাহ পাক সব জানিয়ে দিয়েছেন আমাদেরকে কি হয়েছিল আগে আমরা হচ্ছে সামারি পাপের সামারি সারা ওয়ার্ল্ডের যত পাপ ছিল এগুলো সামারাইজিং করা হয়েছে উন্মত হবে এই জন্য পাক সতর্ক করেছেন বারবার এখন এই রাজা সারা আলী হাসালামের দিকে চোখ দিল এখানে আমাদের দিনী বন্ধুদেরকে একটা মারাত্মক নসিহত করতে চাই এটা আমি পড়ছিলাম যখন গত তিন দিন থেকে আমি দুইবার এখানে পড়তে পড়তে থেমে গেছি সারা আলী হাসালামকে যখন কিডন্যাপ করা হয়েছে তখন দুটো কাজ হয়েছে এখানে এক ইব্রাহিম আলী ইসলাম সাথে সাথেই তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন ইব্রাহিম আলী ইসলাম কি করেছেন নামাজে দাঁড়িয়ে গেছেন আর সারা ইসলামের দিকে যখন হাত বাড়াচ্ছে এই আপনার লম্পট বাচ্চা সারা আলী ইসলাম সময় চেয়েছেন যে আমি নামাজ পড়ব আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেওয়া হোক সারা আলহিসাম উঁচু করে এসেছেন উঁজু করে নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহম্মা ইনকুম তেতে আয়লাম আল্লাহ আপনি যদি জানেন আল্লাহ্মা ইনকুম তেতে আয়লাম আল্লাহ আপনি যদি জানেন যে ইন্নি হসেন ফরজি ইল্লা উচিত আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করে রেখেছিলাম সতীত্বকে কখনো নষ্ট করিনি শুধু আমার স্বামীর হক আমি স্বামীকে দিয়েছি মানে আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কাছে আমার সতীত্ব নষ্ট করি নাই যদি আপনি এটা জেনে থাকেন আল্লাহ ফানসুরনি আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন বলা তুস্মিত আলীহ আল কাফের আমার উপরে এই কাফেরকে আপনি বিজয়ী করেন এই দোয়াটা তিনি বন্যা মুখস্থ করে রাখতে পারেন কারণ অনেকেই চলতে ফিরতে উঠতে বসতে অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হয় যদি আপনি সতীর্থ রক্ষা করে চলতে পারেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি আমার সতীপ্ত রক্ষা করেছি আমি অনেস্ট আমি আমার সতীত্ব রক্ষা করেছি কারো সামনে আমি আমার সতীত্ব নষ্ট করি নাই আল্লাহ আপনি এই জালেমের এগেনস্টে এই কাফের এগেনস্টে ফাঁসে আমাকে সাহায্য করুন এই দোয়া করার সাথে সাথেই এই বাচ্চার হাতটা অবসর হয়ে গেছে হাত আর আগাছার হাত প্যারালাইজ হয়ে গেছে পড়ে গেল তখন আবার তিনি দোয়া করছেন সারা আলিয়ালাম আল্লাহ এখন যদি সে মারা যায় তাহলে মানুষ মনে করবে আমি মেরে ফেলছি তখন আল্লাহবাক তাকে ছেড়ে দিলেন ভালো হয়ে উঠলো আবার ওই যে বললাম পশুর স্বভাব তো কখনো ঠিক হয় না আবার হাত দেওয়া শুরু করলো চেষ্টা শুরু করল চেষ্টা করলো আবার অবশ্যই গেল এভাবে তিন চারবার চেষ্টা করেছে এরপরে যখন পারছে না তখন সে বলছে যে আমার সামনে কোন শয়তানকে তোমার নিয়ে আসছো সে তার ভাষায় বলছে আমার সামনে কোন শয়তানকে হাজির করছো একে নিয়ে যাও আমার সামনে ছেড়ে দিল তারপরে সাথে হাজারা আলী হাসালামকেও মানে হাদিয়া হিসাবে দিয়ে দিয়েছে একে নিয়ে যাও এবার হাজরা আলি সালাম সারা আলী হাসালাম ইব্রাহিম আলী আসসালাম কেনানে চলে আসলেন এখন সারা আলী আসসালাম তো ভাবছেন তিনি বন্ধু তিনি ভাবছেন আমার সন্তান বলছেন তখন ইব্রাহিম আলী আসসালামের বয়স প্রায় ছিয়াশি বছর কত বছর আর সারা আলী আসসালামের বয়স প্রায় সত্তর তিনি সত্তর বছর হয়ে গেছে একটা মহিলার মনে করেন বাচ্চা কাচ্চা হয়নি তাহলে তো তার মনে হবে যে আমার মনে হয় বাচ্চা কাচ্চা হবে না স্বামীর তো বংশ বাড়ছে না তো বংশ রক্ষার স্বার্থে আমি তাকে একটা বিয়ে সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করছি তখন হাজারা আলী হাসাল্লামের সাথে তা বিয়ে দেওয়া এই হলো দ্বিতীয় সেকেন্ড ওয়াইফ এখনকার পশ্চিমা সভ্যতা অবশ্যই আমাদেরকে শেখায় যে নোবেল মানুষ আর কি এই নোবেল ম্যান ক্যান নট ম্যারি তাকে চাইস থার্ড এটা শেখায় যে একজন ভালো মানুষ একাধিক বিয়ে করতে পারে না এটা নোবেল রাশ মানে পশ্চিম রাশিখায় ধরা আবার এটা শেখানোর সাথে সাথে তাদের সোসাইটির মধ্যে একজন মানুষ দশটা বিশটা মেয়ের সাথে জেনার চর্চা ঠিকই করে এটা আবার ওখানে অ্যাভেলেবেল তো নবীগণের শূন্য এটা কাদের শূন্য নবীগণের শূন্য এখন নবীগণ এগুলো ম্যানেজ করতে পারতেন মেনটেন করতে পারতেন তাদেরকে আল্লাপাক ফিজিক্যাল মেন্টাল সব ধরনের অ্যাবিলিটি দিয়েছিলেন এবার বিয়ে হয়ে গেল কিসের উদ্দেশ্যে দেওয়া হয়েছে সন্তান এবার ছিয়াশি বছর বয়সে আল্লাহ রুবুল আলমিন ইব্রাহিম আলী ইসালামকে সন্তান এই সন্তানের নাম কি ইসমাহ আলী ইসালাম সন্তান জন্ম হয়ে গেল পরীক্ষা ইব্রাহিম আল ইসলামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আবার এই যে এখন পরীক্ষা আরও বড় বড় পরীক্ষা শুরু হচ্ছে কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে আসুন মক্কায় খুব খেয়াল করে দেখেন এই জায়গা থেকে ইব্রাহিম আইন তার বিশ্বাস ছিল মক্কাতে আল্লাহ রবুল্লা আলামিন আমার স্ত্রী এবং সন্তানকে কিন্তু মেরে ফেলবেন না এই কিন্তু তিনি তো মানুষ তিনি বুঝতে পারছেন শূন্য একটা জায়গায় আমার স্ত্রী সন্তান কিভাবে থাকবেন একটু পানি নিলেন খেজুর নিলেন রেখে আসছেন যখন রেখে আসছেন ওই সময়টার কথা হাদিসের মধ্যে আসছেন তিনি মানে রেখে চলে আসছেন পিছন দিকে হাঁটা শুরু করেছেন তার স্ত্রী দৌড়ে আসছেন বারবার চিন্তা করেন একটু মানে আবেগ দিয়ে ভাবেন জিনিসটাকে আইন এতে হেবুজ আইব রহিম কোথায় আছেন আপনি স্ত্রীকে তখনও বলা হয়নি যে তোমাকে রেখে চলে যাব এখানে স্ত্রীকে তখনও কিন্তু বলা হয় নাই যে তোমাকে রেখে চলে যাবো এখানে তোমার সন্তানের এই যে দুধের বাচ্চা রেখে চলে যাব তখনও কিন্তু তারা জানেন না জিজ্ঞাসা করছেন আইনে এতে হেবুয়াইব্রহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রহিম বুকের মধ্যে পাথর বাধা তখন বুকের মধ্যে তখন ইব্রাহিম আলী কে পাথর বাঁধা এটা পুরুষ এই ফিলিংসগুলো পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না এই বুকে বুকে পাথর বেঁধে হাসি মুখে থাকার যে অনুভূতি এটা পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না তাই না ব্যাপারটা ইব্রাহিম আলী বুকে তখন পাথর বাঁধা তিনি কথাই বলতে পারতেছেন তিনি কথাই বলতে পারতেছেন তখন তিনি বললেন যে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন আমাদেরকে এখানে তখন ইব্রাহিম শুধু মাথা নাড়লেন মুখ দিয়ে হ্যাঁ বলেন নাই মাথা নাড়ছেন কেন তখন মাসা আল্লাহ এই যে ইসমাইলের মা আলী আলী হাসালাম তিনি বলছেন যে তাহলে আল্লাহ পাক তাহলে আল্লাহ আর যদি আপনি আল্লাহর হুকুমেই আমাদেরকে রেখে রেখে গিয়ে থাকেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে কোশ্চিন কালে ধ্বংস করবে এমন মহান তাকুলকে দেখালেন শ্রী হাজার আলী সালাম এবার আসেন উনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশপাশে কোনো মানুষই নাই শূন্য জায়গা পানি নাই খাবার নাই কিছুই নাই এবার ইব্রাহিম যখন চলে আসতেন একটা পাহাড়ের আড়ালে গিয়ে দাঁড়ালেন কিছু দূরে সেই তখন হাত দোয়া করার ইব্রাহিমের মধ্যে আল্লাহ তিনি দোয়া করছেন আল্লাহ আমি আমার স্ত্রী এবং আমার সন্তানকে জনমানবহীন বিরান একটা জায়গায় তোমার ঘরের কাছে রেখে আসলাম আল্লাহ কারণে যাতে যাতে করে তারা নামাজ কায়ম কি করে আল্লাহ তুমি মানুষের মনগুলোকে তাদের দিকে ঘুরিয়ে দিও এবং তাদেরকে ফল ফলা দিতে রিজিক দিও যাতে করে তারা তোমার সুক্রিয়া দেখ এখনো দেখেন ওই জায়গায় নামাজ থেকে গায়ে পড়ছে ওই জায়গায় কিন্তু নামাজ পড়েও যেমন শান্তি নামাজের আসল রুহানিয়া তো ওখানে বোঝা যায় চব্বিশ ঘন্টা ওখানে নামাজ তাই চলতেই আসে এক মিনিটের ঝুঁকে বন্ধ হচ্ছে না তারপরে মানুষের মন অটোমেটিক ওখানে ঘোরানো থাকে সবাই চায় জীবনে অন্তত একটা বার হস করতে একটা বার আল্লাহর ঘর দেখতে আর পৃথিবীর এমন কোনো ফল পাবেন না সেখানে নাই অথচ ওখানে কিন্তু খুব কৃষিভিত্তিক কিছু চাষ হয় না ইব্রাহিম ইসলামের দোয়ার ফল বরকত দেখেন কি বরকত ব্যাস আল্লাহ রুপুর আলম কবুল করলেন এবার এই যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার আলী হাসালাম ছোট ছোট শুরু করলেন সাফার মার সাফা মারোয়া একবার সাফার উপরে উঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া এখন মজা একদি টাইলস করে দেওয়ার সাফা মারোয়া না যেটা আমরা ধর আমরা সাই করি এই সাই সেই সাই ওইটা তখন ছিল একদম রুক্ষ একটা জায়গা শীর্ণ একদম ভূমি ছিল এখন তো কয়েক তালা হয়েছে এটা যারা অমরা হজ করেছেন বা হজ করেছেন তারা জানেন তো এরকম বিরান জায়গা সাফা মারো একজন একজন মহিলা একজন নারী তার কি চাষবা সেই শক্তি কোথায় পাচ্ছে সেই শক্তি পাচ্ছে কোথায় সেই তাওয়াক্কুল কোথায় পাচ্ছে কোন আশা নিয়ে এসে ছুটছে আর কি আমাদের আমরা কোন আশা নিয়ে দুনিয়ার পথে ছুটছি আর কি মানে বাচ্চা এদিকে কান্নাকাটি করছে বাচ্চা কান্নাকাটি করছে চিৎকার করছে সে দৌড়াচ্ছে একবার সাফা একবার মারো একবার সাফা একবার মারওয়া আমরা যখন হস করতে যাই উমরা করতে যাই কখন এই ফিলিংসই আসে না আমাদের মধ্যে ওইখানে গিয়ে সেলফি উঠানো শুরু করে মানুষ আমরা গিয়েছিলাম অবাক হয়ে যায় ওখানে সেলফি উঠতে মানুষ সাফা মারোয়া সাইর কোনো ফিলিংসই নাই এটা হাজারা আলী হাসালামের স্মৃতি আল্লাহবাকের কাছে এই দৌড়াদৌড়ি এতই ভালো লেগেছে আল্লাহবা কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছে একজন নারীর সম্মানে সন্তান মায়ের বাঁধন আসলে বলে বোঝানো যায় না ফিলিংস এই সাতবার সাইয়ের মধ্যেই আল্লাহ রবুল্লাহ আলমিনের এই যে হুকুম চলে আসলো দেখেন যে আর পায়ের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা বের হচ্ছে এই পানির ফোয়ারা বের করে দিয়ে গেলেন কে জিব্রাহিল আলী হিসাব আর তিনি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি এই যে পানি জমজম খুব তৈরি হয়ে গেল পানি হলো পানি দেখে পাখি আসলো কি আসলো প্রথমে পাখি পাখি কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে একদল মানুষ আসলো এই মানুষগুলো ইয়েমেন থেকে আসে থেকে এবং এই গোত্রই পরবর্তীতে আরবে বিস্তার লাভ করেছে এই গোত্রের মেয়ের সাথে ইসমাই বিয়ে হয়েছে পরবর্তীতে এই গোত্র হাত ধরে কুরাইশ বংশ হয়েছে এবং এই কুরাইশ বংশে আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লামের জন্ম আছে বুঝতে পারলেন এই হলো ইতিহাস তো তারা পানি চেয়েছিল তো হাজারা আলী হাসলাম বলেছিলেন যে পানি দিতে পারে এক শর্তে এখানে বসতি স্থাপন করতে হবে ওরা তো আরও ভালো বসতি স্থাপন করবো পানীয় পাবো সব তো আরও ভালো হলো এখানে ইসমাইল আলী ইসলাম হন পরবর্তীতে এখানকারই এক মেয়েকে তিনি বিয়ে করেন নারীকে বিয়ে করেন তার বংশতে আসে মোহাম্মদ তার বংশতে আস্তে আস্তে যে বনু বনুহা আসে মনুমা এগুলো হতে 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 মোহাম্মদাহ আলী হাসলাম কোরআশ বংশ জন্ম তাহলে আমাদের নবীর পিতা কে বলেন ইসমাইল কোন কে ইসমাইল আলী ইসলামকে বলা হয় আরব জাতির পিতা আলাদা করে আরব জাতির পিতা আর তখনই কিন্তু আরবি ভাষাটাই যে আমরা যে এখনকার যে আরবি ভাষাটা দেখছি এই আরবি ভাষাটা কিন্তু এই অনুজহরম গোত্র থেকে আসছে বুঝতে পারছেন এই এই গোত্রের ভাষা ছিল এই ক্লাসিক্যাল আরবি ভাষা আমরা যে আরবিটা এখন চর্চা করি তো এবার ইসমাইল আনী ইসলামের বয়স যখন এবার আবার একটু বড় হলো বেশি হলো দশ থেকে তেরো বছর তখন আরেকটা পরীক্ষা এর এর মাঝে মাঝে বাবা আসেন দেখেন যান দেখেন যান এখন শেষ বয়সে যারা সন্তান পেয়েছেন তারা এই এই জিনিসগুলো বোঝেন আমরা যারা বিয়েসেডি করি নাই সন্তান হয় নাই আমরা আসলে এগুলো করি বুঝতে পারি কারো যদি সন্তান মারা গিয়ে থাকে তাকে দাফন করে থাকেন তারা এই বোঝেন বুঝবেন কিন্তু যারা সন্তানের বাবা হয় নাই আমরা আনম্যারিড অ্যাডাল্ট হয়নি আমরা এগুলো বুঝি না আমরা এগুলো করি করতে ঠিক আছে জীবনে নিজের সাথে একটা কিছু হয়ে গেলে সেটার অভিজ্ঞতা আমরা যেভাবে বুঝি না হলে তো আমরা বুঝি না এখন শেষ বয়সে হাল জীবন দোয়া করার পরে শেষ বয়সে গিয়ে আল্লাহ একটা বাচ্চা দিলেন ইসমাইল আল ইসলাম তাকে আবার রেখে আসতে বললেন দুরি এই বাচ্চা আবার একটু বড় হয়েছে মাঝে মাঝে দেখা হয় যাওয়া আসা হয় যাওয়া আসা হয় এই বাচ্চার বয়স হয়েছে এখন দশ থেকে তেরো বছর আল্লাহবাহ বলছেন জবাহ করতে হবে কুরবানি করতে হবে ইবাহিমের জীবনের পরীক্ষাগুলো দেখেন এবার এই এই স্মৃতি তো সামনে আসছে আমাদের এই যে আমরা কথা বললাম এটা আমাদের হাজিরের এই কাজ করবেন তারা সামনে আমরা যে কাবা কাবাঘরের কথা বলছি এখন তারা সেখানে আছে আমরা এখানে নামাজের কথা বলছি তারা সেখানে নামাজ পড়ছে এই জিনিসগুলো না জেনে না পড়ে না বুঝে হজমরা করতে গেলে স্বাদ পাবেন না তো টেস্টটা পাবেন এখানে বয়স হলো তেরো বছর পনেরো বছর কুরবানি করতে বলেন কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার সিটিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো একটু আগে একভাবে বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি মানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা চেয়েছেন তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ বলে আনে আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার কষ্ট চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার বা একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে পাকের হুকুম পাকের হুকুমই সবচেয়ে বড় কথা পাকের হুকুমের ফলেই নাকি হয় অন্য কোনো কাজে নাকি পাক হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যাওয়ার সামনে হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নেকি হয় এক রাগার নামাজ পড়লে এক লক্ষ নাকি মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের নাকি হারামের কথা বলছে কাবার কথা বলছে আর নদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত হয় আল্লাহ এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ টাকা নাকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক বক্ত পড়লে এক লক্ষ বক্তের নেকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাবো না নেকি পাবেন আর হজি হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম পাকের হুকুমের পিছনে কি নেকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো আল্লাহ পাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেকি নেকি আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই তো এবার আল্লাহ রবুর আলম কীভাবে বলছেন কোরআনে পাক বলছেন ইব্রাহিম আহ ইসলাম বললেন ইন্নি আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে এই দেখান খুবই মনে শান্তিদায়ক আয় জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়টা যদি তেলাবাদ করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন পাবে সাইহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখান রব বি হাবিল আল্লাহ আমাকে সুসন্তান দান সন্তান দান ব্যাস উনাই আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান সহনশীল সন্তান দান এবার ফেললাম আইয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখবো যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সে কেবল বড় হচ্ছে বাবার সাথে

এর নিয়ে আলো আফিল আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাভাগর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানিপুড়ি মীনাপ্রান্ত আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি স বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা ব্যাটেম খেলবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে ইনি আরো আফিল মানে আমি বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফনজুর মায় দায় তারা তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো যেমন বাবা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া বা হ্যাঁ আমার আব্বা ইফা আল মা চৌমার আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাকে আপনি সেটাই করেন সত্যা জিদু নেই ইনশাআল্লাহ মিনা সাহির ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেনি এই জেনারেশনের একটা ছেলে যে এভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড় আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহা জীবন দেওয়া বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাবাত করা শিখেছে সুইসাইড করা শিখেছে আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর